বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার আর এইচ ট্রাভেল সলিউশন চ্যানেলে কন্টিনিউ ভিডিও দেখেন এবং সাবস্ক্রাইব করেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে কিরগিজস্তান সম্পর্কে জানতে চেয়েছেন। আজকে আপনাদের সামনে কিরগিজস্তান দেশটি সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
বর্তমানে বাংলাদেশ থেকে প্রবাসগামী কর্মীদের মধ্যে চাহিদার শীর্ষে অন্যতম একটি দেশ কিরগিস্তান। কিরগিস্তান মধ্য এশিয়ার একটি দেশ, তাই অনেকের অনেক কৌতূহল, অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা রয়েছে কিরগিস্তান সম্পর্কে। তাই আজকে আমরা কিরগিস্তানের ওয়ার্ক পারমিট সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। কিরগিস্তান আহামরি অত উন্নত দেশ না, তবে দেশটা খুব সুন্দর, দেশটার শৃঙ্খলা, দেশটার নিয়মকানুন খুবই ভালো। কিরগিস্তান থেকে, উজবেকিস্তান থেকে, তুর্কমেনিস্তান থেকে, কাজাকিস্তান থেকে কর্মীরা রাশিয়াতে গিয়ে কাজ করে থাকে। যেমন বাংলাদেশ থেকে বাংলাদেশিরা যাচ্ছে কিরগিস্তানে কাজ করার জন্য, ঠিক তেমনই কিরগিস্তান থেকে কর্মীরা যায় রাশিয়াতে কাজ করার জন্য। কেননা তাদের ল্যাঙ্গুয়েজ কিরগিজ ল্যাঙ্গুয়েজের পাশাপাশি তাদের ল্যাঙ্গুয়েজ হচ্ছে রাশিয়ান। উজবেকিস্তানে, কিরগিস্তানে, কাজাকিস্তানে এই দেশগুলোতে রাশিয়ান ল্যাঙ্গুয়েজও চলে। রাশিয়ার কাছে কিরগিজ, উজবেক, কাজাক, তুর্কমেনিস্তান এদের চাহিদা আছে ভাষাগত কারণে, এবং সেই ওয়েদারের সাথেও মানানসই তারা। কিরগিস্তান শীতকালীন দেশ, রাশিয়াও শীতকালীন দেশ। এর জন্য ওনারা আটশো, এক হাজার, বারোশো ডলারের স্যালারির বিনিময়ে সেখানে রাশিয়াতে গিয়ে কাজ করে থাকে। কিরগিস্তানে বর্তমান ওয়ার্ক পারমিট ভিসার পরিস্থিতি কি? এখন কিরগিস্তানের ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে কি না? কিরগিস্তানে কোন কোন কাজের ভিসাগুলি বেশি হচ্ছে? কিরগিস্তানে যেতে কয় মাস সময় লাগে বা কিরগিস্তানের টোটাল প্রসেসিং করতে কয় মাস সময় লাগে? কিরগিস্তানে এখন ম্যান পাওয়ার হচ্ছে কি না? কিরগিস্তানে যাওয়ার পরে সবাই ঠিকঠাকভাবে কাজ পাচ্ছে নাকি তার ব্যতিক্রম হচ্ছে, বা কাজ পেতে কি কোনো প্রবলেম হচ্ছে? কিরগিস্তানে বেতন কত হতে পারে? কিরগিস্তানে যাওয়ার জন্য ভিসার খরচ কত হতে পারে, কত হচ্ছে, বা বিভিন্ন এজেন্সি ভিসার খরচ বাবদ কত টাকা নিচ্ছে? কিরগিস্তানে কন্ট্রাক্ট কত বছরের হয়ে থাকে? কিরগিস্তানের বর্তমান পরিস্থিতি ভালোই।
খারাপও না, আবার আহামরি অত ভালো না। কিরগিস্তানের পরিস্থিতি মোটামুটি, তবে বলা যায় মালয়েশিয়ার থেকে অনেক ভালো। কিরগিস্তান দেশটাও সুন্দর। মালয়েশিয়াতে যেমন সাড়ে চার লাখ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত খরচ করে অনেক কর্মী কাজ পাচ্ছে না, অনেক কর্মী থাকার জায়গা পাচ্ছে না, না খেয়ে আছে, সেই ক্ষেত্রে কিরগিস্তান ভালোই। আমি বলে রাখি, বাংলাদেশের কোনো টপ লিস্টেড এজেন্সি, ভালো নাম করা, ব্যাকগ্রাউন্ড তাদের খুব ভালো, আরএল ভুক্ত, লাইসেন্স করা, এমন কোনো এজেন্সি কিরগিস্তান উজবেকিস্তানের কাজ করে না। কিরগিস্তানের কাজ করতেছে সাধারণত ছোট ছোট ট্রাভেলস এজেন্সি বা নতুন এজেন্সি। অনেকেই অনেক ট্রাভেলস এজেন্সি বিভিন্ন সময় কিরগিস্তানে যাচ্ছে, বিভিন্ন কোম্পানির সাথে ডিল করতেছে, তারপরে তারা বাংলাদেশ থেকে কর্মী প্রেরণ করছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে অনেকেই কিরগিস্তানে ট্যুরিস্ট ভিসা নিয়ে ঘুরতে গেছে, ঘুরতে গিয়ে উনি ভিডিও করে বলতেছে আমি কিরগিস্তানে লোক পাঠাই বা পাঠাবো, উনি ওখানে গিয়ে ভিসার ব্যবসা শুরু করে দিয়েছে। তো যাই হোক, এখন কিরগিস্তানের ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে কিনা? হ্যাঁ, কিরগিস্তানের ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে, ট্যুরিস্ট ভিসাও হচ্ছে। ওয়ার্ক পারমিট ভিসার পাশাপাশি অনেকেই ট্যুরিস্ট ভিসাতেও যাচ্ছে। কোন কোন কাজের ভিসাগুলি হচ্ছে? কিরগিস্তানে বর্তমানে ভিসা হচ্ছে গার্মেন্টস সেক্টরে, কার ওয়াশ সেক্টরে, ফুড ডেলিভারি সেক্টরে, কনস্ট্রাকশন, ফ্যাক্টরি ওয়ার্কার, এই সেক্টরগুলিতে বর্তমানে কিরগিস্তানের ভিসা হচ্ছে। কয় মাস সময় লাগতে পারে কিরগিস্তানে যাওয়ার জন্য? সাধারণত কিরগিস্তানের ভিসা হয়ে যায় পনেরো থেকে বিশ দিনের মধ্যে, সর্বোচ্চ এক মাস। এক মাসের মধ্যে কিরগিস্তানের ভিসা পাওয়া সম্ভব। এবং কিরগিস্তানের টোটাল সময় এ টু জেড, মানে ভিসা থেকে শুরু করে ফ্লাইট পর্যন্ত সময় লাগতে পারে দেড় থেকে দুই মাস। আমরা ধরে নিতে পারি দেড় থেকে দুই মাসের মধ্যে কিরগিস্তানের ভিসা প্রসেসিং টোটাল কমপ্লিট করা যেতে পারে। তারপরে হচ্ছে কিরগিস্তানের ম্যান পাওয়ারের কোনো জটিলতা আছে? ম্যান পাওয়ার হচ্ছে কিনা? কিরগিস্তানের ম্যান পাওয়ার হচ্ছে। অবশ্যই মনে রাখবেন আপনার ডকুমেন্টসগুলো, আপনার ওয়ার্ক পারমিট ভিসা, আপনার কন্ট্রাক্ট পেপার, আপনার সব এ টু জেড ডকুমেন্টসগুলো যদি লিগেল থাকে, অরিজিনাল থাকে, অবশ্যই আপনি ম্যান পাওয়ার করতে পারবেন খুব সুন্দরভাবে। অনেকেই বলতেছি যে ম্যান পাওয়ার হচ্ছে না, ম্যান পাওয়ার কি এখন বন্ধ কিনা? তাদের জন্য বলতেছি যে কিরগিস্তানের ম্যান পাওয়ার অবশ্যই হচ্ছে, অবশ্যই হবে যদি আপনার ডকুমেন্টসগুলো লিগেল থাকে। এখন আপনি ফেক ডকুমেন্টস নিয়ে ম্যান পাওয়ার করতে যাবেন, অবশ্যই হবে না। কিরগিস্তানে যাওয়ার পরে সবাই কি কাজ পাচ্ছে বা কাজ পাওয়ার ক্ষেত্রে প্রবলেম হচ্ছে?
দেখেন, কিরগিস্তানে যাওয়ার পরে কাজ পাচ্ছে যারা দক্ষ শ্রমিক, গার্মেন্টস সেক্টরে যারা আছে, ফুড ডেলিভারি আছে, প্লাম্বার, পাইপ ফিটার, ওয়েল্ডার, এই টাইপের কাজে যারা যাচ্ছে অবশ্যই তারা কাজ পাচ্ছে, দক্ষ শ্রমিক। আর যারা অদক্ষ শ্রমিক তাদের ক্ষেত্রে বিভিন্ন সময় ঝামেলা হচ্ছে। কেমন ঝামেলা? অনেকে সাপ্লাই কোম্পানিতে পড়তেছে, কাজের কথা বলছে একটা দিয়েছে, যাওয়ার পরে আরেকটা নিয়ে গেছে, ক্লিনার হিসেবে ধরাই দিছে, লেবারের কাজ। তো এই টাইপের কিছু ঝামেলা হচ্ছে বর্তমানে কিরগিস্তানে। কিরগিস্তানে বেতন কত হতে পারে? কিরগিস্তানের বেতনের রেঞ্জ আপনি ধরতে পারেন সাড়ে তিনশো ডলার থেকে পাঁচশো ডলার পর্যন্ত। তো অনেক এজেন্সি বাংলাদেশ কর্মীদেরকে বলে বলতেছে যে তোমার বেতন হবে ছয়শো ডলার, সাতশো ডলার, আটশো ডলার। তারা মিথ্যে কথা বলতেছে ভাই। কিরগিস্তানে বেতন আপনি পাঁচশো ডলার পর্যন্ত সর্বোচ্চ পেতে পারেন, তাও আবার স্কিল্ড ওয়ার্কারের ক্ষেত্রে। যেমন গার্মেন্টস কর্মী আছে, ফুড ডেলিভারি বয় যারা, তাদের ব্যাপারটা আলাদা, তারা যত ডেলিভারি করবে তত কমিশন পাবে, তারা পাঁচশো ছয়শো পর্যন্ত পেতে পারে। যদি কেউ খুব বেশি দক্ষ, অনেক দক্ষ, অনেক এক্সপিরিয়েন্স আছে, সেই ক্ষেত্রে সর্বোচ্চ ছয়শো ডলার পেতে পারেন। তো ছয়শো ডলার স্যালারি পাওয়ার কর্মীর সংখ্যা শতকরা পাঁচ পার্সেন্ট হতে পারে। তো যাই হোক, আপনার অ্যাভারেজ স্যালারি চারশো ডলারের মধ্যেই থাকে। কিরগিস্তানের ভিসার মেয়াদ বা কন্ট্রাক্ট কয় বছরের হয়? সাধারণত কিরগিস্তানের ভিসা হয়ে থাকে এক বছরের, এক বছরের কন্ট্রাক্টও হয়ে থাকে। আপনার ভিসা এক বছরের হলে কন্ট্রাক্টও এক বছরের হবে। পরবর্তীতে হয়তো রিনিউ হতে পারে, ভিসাও রিনিউ হতে পারে, কন্ট্রাক্টও রিনিউ হতে পারে। কিন্তু বাংলাদেশের অনেক এজেন্সিগণ বিভিন্ন সময় দুই বছরের কন্ট্রাক্ট, দুই বছরের ভিসা এগুলো বলে পাঠিয়ে থাকে। কিন্তু আপনি ভিসা যখন এক বছরের পাবেন, আপনার কন্ট্রাক্টও এক বছরের হবে। বাংলাদেশ থেকে কন্ট্রাক্ট, ভুয়া কন্ট্রাক্ট পেপার বানানো অসম্ভবের কিছুই না। অনেকেই দুই বছরের কন্ট্রাক্ট পেপার বানিয়ে সিগনেচার করিয়ে বোঝাচ্ছে যে তোমার কন্ট্রাক্ট দুই বছরের, এটা মিথ্যে কথা। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।